শুভ সকাল 2025, আজ 1 তারিখ। বিডি ফিশ ব্লগের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম, জানাই শুভেচ্ছা। আপনাদের এই পাইকারি ঐতিহ্যের মাছ বাজারের ভিডিওগুলো দেখাচ্ছি, কি মাছ কি দামে বেচা কেনা হয়। এই সাতক্ষীরার থেকে মাছ নিয়ে এসে আমার ভাই, আপনাদের দেখাচ্ছি যে কি মাছ কি দামে বেচা কেনা হয়।
এই বাটা বসি যাচ্ছে,
125 টাকা কেজি বাটা মাছের নিলাম উঠেছে।
বাটা বসিস, বাটা বসিস, বাটা বসিস, বাটা বসিস।
আপনাদের 125 টাকা কেজি বাটা মাছ বেচা কেনা দেখালাম। আপনারা দেখুন চিংড়ি মাছ 700 টাকা কেজি বেচা কেনা হচ্ছে।
730, 730, 730, 730, 730,
730 টাকা কেজি চিংড়ি মাছের নিলাম উঠেছে।
730,
এখানে সিলভার মাছ দেখুন, একটা সিলভারের ওজন 2 কেজি, বেচা কেনা হচ্ছে 180 টাকা কেজি।
730,
আপনারা দেখুন এখানে রুই মাছ বেচা কেনা হচ্ছে 300 টাকা কেজি। আপনাদের রুই মাছ বেচা কেনা দেখাচ্ছি, 300 টাকা কেজি রুই মাছ বেচা কেনা হচ্ছে। সুপ্রিয় দর্শক বিন্দু, আপনারা দেখুন, আপনাদের ভিডিওগুলো দেখাচ্ছে, ভালো লাগলে কমেন্ট করেন। এখানে একটা সিলভার মাছ 1 কেজি ওজন বেচা কেনা হচ্ছে 120 টাকা কেজি। তেলাপিয়া মাছ বেচা কেনা হচ্ছে 140 টাকা কেজি তেলাপিয়া মাছ বেচা কেনা হচ্ছে। আপনাদের তেলাপিয়া মাছ বেচা কেনা দেখাচ্ছি। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন কমেন্ট করেন, শেয়ার করেন। আপনারা দেখুন এখানে রুই মাছ, কাতল মাছ, সিলভার মাছ বেচা কেনা হচ্ছে। এখানে রুই, কাতল, রুই সব ধরনের মাছই আছে। সুপ্রিয় দর্শক বিন্দু, আপনারা দেখুন এখানে একটা গ্লাস কাপের ওজন 5 কেজি। আপনারা দেখুন এখানে রুই মাছ, কাতল মাছ, বিভিন্ন ধরনের মাছ আছে। গাইস, ভালো লাগলে কমেন্টে জানান, অন্য কেউ দেখার সুযোগ করে দিয়ে। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন কমেন্ট। আপনারা দেখুন এখানে গুলশা ট্যাংরা মাছ 400 টাকা কেজি বেচা কিনা হচ্ছে। আপনাদের গুলশা ট্যাংরা মাছ বেচা কিনা দেখাচ্ছি, 1 কেজি 400 টাকা নিলাম উঠেছে। সুপ্রিয় দর্শক কিন্তু আপনারা দেখুন, ভালো লাগলে কমেন্ট করুন। বাংলায় মাছ কাটা করা হচ্ছে। আমাদের মিলন সাহেব মাছ মারতেছে, মাগুরার থেকে এসে এটা কাটা করতেছে। সুপ্রিয় দর্শক বিন্দু, ভালো লাগলে পরে বেশি বেশি শেয়ার করেন, কমেন্ট করেন, অন্য কেউ দেখার সুযোগ করে দিন। আপনারা দেখুন একটা ব্রিকেটের ওজন 5 কেজি, 170 টাকা কেজি বেচা কেনা হয়েছে। আপনাদের 5 কেজি ওজনের ব্রিকেট মাছ বেচা কেনা দেখাচ্ছি। সুপ্রিয় দর্শক বিন্দু, আপনারা দেখুন, অন্য কেউ দেখার সুযোগ করে দিন। আপনারা দেখুন চিংড়ি মাছ 800 টাকা কেজি চিংড়ি মাছ বেচা কেনা হয়েছে। 20 কেজি চিংড়ি মাছ 800 টাকা কেজি বেচা কেনা হয়েছে, আপনাদের দেখাচ্ছি। গাইস, আপনারা দেখুন ট্যাবলেট 180 টাকা কেজি ট্যাবলেট মাছ বেচা কেনা হয়েছে। আপনাদের সব ধরনের মাছ বেচা কেনা দেখাচ্ছি। গাইস, আপনারা দেখুন, আপনাদের ভালো লাগলে বেশি বেশি শেয়ার করেন, কমেন্ট করেন, অন্য কেউ দেখার সুযোগ করে দিন। আপনারা দেখুন পাবদা মাছ বেচা কেনা হচ্ছে 250 টাকা কেজি। আপনাদের পাবদা মাছ বেচা কেনা দেখাচ্ছি। পাবদার বাজারে ফলাফল দেখাচ্ছি। আজকে মাছ কম, তার কারণে মাছের দাম বেশি। 30 টাকা কেজি পাবদা মাছ আজকের বাজার মূল্য 250 টাকা কেজি। আপনারা দেখুন এখানে পাঙাশ মাছ বেচা কেনা হচ্ছে 150 টাকা কেজি পাঙাশ মাছ বেচা কিনা হচ্ছে। আপনাদের 2.5 কেজি ওজনের পাঙাশ মাছ বেচা কিনা দেখাচ্ছি 150। সুপ্রিয় দর্শক বন্ধু, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন বেশি বেশি শেয়ার করেন, কমেন্ট করেন, অন্য কেউ দেখার সুযোগ করেন। আপনারা দেখুন রুই মাছ 270 টাকা কেজি রুই মাছের নিলাম উঠেছে। আপনাদের রুই মাছের নিলাম দেখাচ্ছি। রুই মাছ আছে, কাতল মাছ আছে, বিভিন্ন ধরনের মাছ আছে, আপনাদের দেখাচ্ছি এই অবদার বাজারে ফল। আপনারা দেখুন একটা রুই মাছের ওজন 3 কেজি, বেচা কিনা হয়েছে 400 টাকা কেজি। আপনাদের 3 কেজি ওজনের রুই মাছ বেচা কিনা দেখাচ্ছি। একটা কাতল মাছের ওজন 4 থেকে 5 কেজি, বেচা কিনা হচ্ছে 400 টাকা কেজি। আপনাদের কাতল মাছ, রুই মাছ, বিভিন্ন ধরনের মাছ বেচা কিনা দেখাচ্ছি। সুপ্রিয় দর্শক বিন্দু, আপনারা দেখুন, ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে, কমেন্ট করে অন্য কেউ দেখার সুযোগ করে দিন।